নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে ঝাল ঝাল করে ডিম আলু কষা। এটা সবারই প্রায় খুব প্রিয় খাবার এবং বাঙালিদের তো বিশেষ করে ভীষণই প্রিয় খাবার। সাদা ভাত দিয়ে এটা অসম্ভব ভালো লাগে। তা আজকে এই রান্নাটা করছি একটা কারণে, সেটা হচ্ছে আমাদের পাশের বাড়িতে একটা পুচকে আছে, ওর নাম অর্ক, খুব খেতে ভালোবাসে। তা আমায় রিকোয়েস্ট করেছে একটু ঝাল ঝাল করে ডিম কষা করে দিতে। তা আমরা যেটা এখানে করব সেটা হচ্ছে প্রথমে ডিমগুলো বেশ কয়েকটা ডিম নিয়েছি ওদের দিতে হবে বলে। তো ডিমের মধ্যে আমরা একটু হলুদ লঙ্কা মাখিয়ে রাখবো। আলুটা আমি আগে থেকে একটু সেদ্ধ করে রেখেছি। পেঁয়াজ বাটা নিয়েছি খানিকটা, প্রায় আড়াইখানা মতন পেঁয়াজ, দুটো টমেটো আমরা মিক্সিতে করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা এবং তার সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে একটু লঙ্কা বাটাও নিয়েছি। প্লাস যেটা নিয়েছি সেটা হচ্ছে বেশ খানিকটা কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা আমরা খানিকটা বেরেস্তা বানিয়ে নেবো। আর কিছু গুঁড়ো মশলা এবং কিছু খাড়া মশলা যেটা লাগবে। এটা খুব স্পাইসি করব এই কারণেই, কারণ এটা ডিম কষা এবং সেই মানে সেই ইয়েটা সম্মানটা রাখতে হবে। তো প্রথমে ডিমগুলোকে এরকম করে আমি লঙ্কা আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আমি একটা এরকম বড় ডেচকি টাইপের জিনিসে করছি আজকে রান্নাটা। তা প্রথমে খানিকটা সর্ষের তেল দিয়ে নিলাম। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে যেটা আমি করব, আমি যে ডিমগুলো খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি লঙ্কা হলুদ, এটা দেওয়ার কারণটাই হচ্ছে জিনিসটা ডিমগুলো খুব লাল লাল এবং লোভনীয় দেখতে হয় এটা করলে। তাই আমি জিনিসটা হালকা একটু নুনও দিয়েছি, হালকা করে নাড়িয়ে নিয়ে আমি ডিমটা ডেচকির মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। এবার সমস্ত কটা ডিম দিয়ে দিলাম। এখানে প্রায় আমি দশটা, মোস্ট প্রবাবলি দশটা ডিম নিয়েছি। দশটা ডিম নিয়ে আমি খুব ভালো করে এপিট ওপিট করে চারিদিকে ঘুরিয়ে ভালো করে কড়া করে ভাজবো, যতক্ষণ না ডিমের গাটা একটু রিঙ্কল আসছে এবং ডিমটার একটা অন্যরকম কালার আসছে, and it looks it looks very appetizing. তো এখানে ডিমগুলো আমি খুব ভালো করে কড়া করে ভেজে নিয়েছি লাল লাল করে, এবং লঙ্কার হলুদের জন্য রঙটা অনেকটা বেটার খুলেছে আর কি। তো আপনি দেখছেন বেশ লোভনীয় দেখতে লাগছে এখন ডিমগুলো। তো এই ডিমগুলো ভেজে আমি কি করব, তুলে রাখবো। তারপরে যেটা করব, যদিও আমার আলুটা সেদ্ধ করা, তাও আমি খানিকটা ভেজে নেবো, কারণ সেদ্ধ আলু ভেজে নিলে যেটা হয় একটু ফার্মনেস আসে আসে গোটা আলুটার মধ্যে, এবং পরে যখন ঝোলে নাড়াচাড়া করব তখন জিনিসটা আর অত ভেঙে যাবে না। তো এই জন্যই আমি আলুটা বেশ ভালো করে ভেজে নেবো। আপনারা দেখবেন যে বিরিয়ানি আলুও কিন্তু সেদ্ধ করে অনেক সময় ভেজে নেয়, কারণ ওটার কনসিস্টেন্সিটা মেনটেন হয়, খুব একটা সহজে ভেঙে যায় না। তো এটা করে আমি আলাদা করে সরিয়ে রাখলাম। এবার আমার মশলা কষানোর পালা। তা প্রথমেই আমি যেটা করব, আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা যে প্রথম কাটা পেঁয়াজটা রয়েছে সেটা আমি কিন্তু বেরেস্তা করব। তা আমি অতএব বেরেস্তা মানে বুঝতেই পারছেন, আমি এটাকে কড়া করে লাল করে ভাজবো, ভেজে একটু নুন আর একটু চিনি দিয়ে আলাদা করে সরিয়ে রাখবো। এটা পরবর্তীকালে আমি ইউজ করব আমার রান্নার মধ্যে। এইটা করতে একটু সময় লাগে, আপনারা একটু ধৈর্য ধরে করবেন এই জায়গাটা, কারণ পেঁয়াজটা যাতে পুড়ে আবার কালো না হয়ে যায়, কালো হয়ে গেলে কিন্তু একটা তিতকুটে ভাব এসে যাবে। তো পেঁয়াজটা এরকম করে করে নেওয়ার পর যখন একটু বাদামি রঙ হয়ে গেছে আমি সেটাকে আলাদা করে তুলে নিচ্ছি।
আলাদা করে তুলে একটা পাত্রে রেখে দেবো, যাতে এটা পরে ইউজ করবে। মাঝখানে যখন পেঁয়াজটা একটু ঠান্ডা হয়ে যাবে আপনি হাত দিয়ে একটু ছাড়িয়ে রেখে দেবেন, যাতে নইলে যাতে দলা দলা না হয়। এবং যখনই দেখবেন ঠান্ডা হয়ে পর ছাড়াচ্ছেন তখন জিনিসটা একদম পরিষ্কার অন্যরকম হয়ে যাচ্ছে। তো এবার এটা তুলে রাখার পর আমি যেটা করলাম, আমার খাড়া মশলাগুলো অ্যাড করলাম, যেখানে জিরে রয়েছে, শুকনো লঙ্কা রয়েছে, তেজপাতা রয়েছে, একটু গরম মশলা রয়েছে, মানে দারচিনি, লবঙ্গ, কয়েকটা এলাচের টুকরো, ছোটো এলাচের টুকরো। সেগুলো আমি ভালো করে নেড়ে নিলাম যাতে কালার অলরেডি আমার তেলটা পেঁয়াজের স্মেলটা নিয়েছে, কিন্তু ওই মশলাগুলোর স্মেলটাও নিয়ে নিল। তারপর আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করলাম। পেঁয়াজ বাটা আপনি আপনি আমি আগের অন্য রান্নাতেও বলেছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, টমেটো বাটা এগুলো ভালো করে না কষলে কিন্তু ভীষণ কাঁচা গন্ধ বেরোয় এবং তাতে রান্নাটার একদম টেস্টই নষ্ট হয়ে যায়। তো এখানে আমাদের খুব স্লো প্রসেসে খুব ধৈর্য ধরে জিনিসটা করতে হবে। আমি এখানে সমস্ত বাটাগুলো অ্যাড করে দিলাম এবং আমি লঙ্কা, কাঁচা লঙ্কা যে বাটাটা করেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। করে দিয়ে এই কষাটা কিন্তু অনেকক্ষণ লাগবে এবং লো আঁচে ভালো করে ধৈর্য ধরে কষতে হবে। কষার পর যেটা হবে, আস্তে আস্তে জিনিসটা তেলটা ছাড়বে এবং যখন আধা কষা হয়ে গেছে আমি তখন নুন আর একটু চিনি অ্যাড করে দিলাম, যাতে জিনিসটা থেকে জলটা বেরিয়ে আসে। এবার আমি যেটা করলাম সেটা হচ্ছে টমেটো পেস্ট অ্যাড করলাম এবং তার সাথেই আমি যেটা করলাম যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম, যেখানে জিরে ধনে গুঁড়ো আছে, একটু লাল লঙ্কার গুঁড়ো আছে, প্লাস হলুদ আছে। এবং একদম ভালো করে আমি মিশ্রণটা শুরু করলাম। দেখছেন আস্তে আস্তে কালারটা অন্যরকম চেঞ্জ হচ্ছে, ফরমেশন হচ্ছে, কিন্তু এটা লো আছে, আপনাকে নেড়ে যেতেই হবে, নইলে তলায় লেগে গেলে গন্ধ হবে, আর যদি কম কষা হয় তাহলে স্বাদটা বদলে যাবে। তো এইটাতে এখানে যেটা বেস্ট উপায় সেটা হচ্ছে অল্প করে জল দিয়ে দিয়ে কষানো, যাতে জিনিসটা সেদ্ধও খানিকটা হবে এবং জিনিসটা কষে উঠবে। এবং তাহলেই জিনিসটা যেই জলটা পুরোটা বেরিয়ে যাবে তখন দেখবেন আপনি তেলটা ভেসে উঠছে। এখানে আমি একটা পন্থা ইউজ করি, সেটা একটা সিক্রেট আমার বলতে পারেন। আমি ডিম কষাতে একটু আজিনোমোটো ইউজ করি। Ajinomoto is safe for cooking, don't worry about it, আপনারা স্বচ্ছন্দে ইউজ করতে পারেন। তা যখন পুরো জিনিসটা কষা হয়ে গেছে আমি সেটাতে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে যখন I give it to a boil আর কি, বয়েলটা এসে গেলে আমি এখানে আমার সেই ভাজা আলুগুলো, সেদ্ধ করা ভাজা আলু টু বি ভেরি প্রেসাইজ, সেগুলো সমস্ত অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি ডিমটাও অ্যাড করে দেবো। এবার ঝোলটা কিন্তু আমাকে আস্তে আস্তে একটু কষাতে হবে এবং সেই তার সেই ফ্লেভারটা আনতে হবে। তো এখানে যখন আলুটা দিয়ে দেওয়ার পর ডিমটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি জিনিসটাকে কষাচ্ছি। এই ঠিক এই সময় আমার সেই বেরেস্তা করা পেঁয়াজটা আমি কিন্তু খানিকটা অ্যাড করে দিলাম এর মধ্যে। পুরোটাও দিয়ে দিতে পারেন আপনি, পরে আবার পরবর্তীকালে সাজানোর জন্য ফর প্লেটিং আপনি পরে একটু ওপর দিকেও ছড়াতে পারেন, কিন্তু আমি এখানে পুরোটাই দিয়ে দিয়েছি। এটার একটা আলাদা মিষ্টতা নিয়ে আসে জিনিসটার মধ্যে। এবং বেশ কিছু এরপরে যেটা করবো সেটা হচ্ছে বেশ কিছু ধনে পাতা দেবো। তো এখন কিন্তু আমার ধনে পাতা দিয়েছি মানে যে আমার রান্না শেষ তারও কিন্তু নয়, আমি এরপরেও জিনিসটাকে আরও কষে যাবো যতক্ষণ না ধনে পাতাটাও মানে অন্যরকম রং গিয়ে জিনিসটা চেঞ্জ হয়ে যাবে। অফকোর্স ধনে পাতা আমি পরে গার্নিশিংয়ের জন্য ইউজ করব, কিন্তু এখন নয়। তো এটা হয়ে যাওয়ার পর আপনি দেখছেন ডিমগুলো, আলুগুলো সব, আলু তো হয়েই গেছিলো, ডিম তো সেদ্ধই করা, ভাজাটাও হয়ে গেছে, এটা সুন্দর অ্যাপেটাইজিং কালার আসছে। এবার এটা হয়ে গেলে আমি ফ্লেমটা লো করে দিয়ে কিংবা অফ করে দিয়ে আমি ওপরে অল্প কিছু ধনে পাতার পাতা, এখন আর আমি ধনে পাতার গোড়াগুলো দেবো না কিন্তু, কারণ সেগুলো আর গলবে না, তাই জন্য জাস্ট ধনে পাতার পাতা, কিছু রেড চিলিজ আমি উপরে দিয়ে দিলাম যাতে ভাতের সাথে ডলে ডলে কষে খাওয়া যায় সেই জন্য। অ্যান্ড my ডিম কষা is done. এই ডিম কষাটা ভাত, সাদা ভাত দিয়ে অসাধারণ লাগে। আশা করি আমার খুদে ভক্ত আমার রান্নার, আমাদের পাশের বাড়ির ছেলে অর্ক, ওরও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching.